নজর রাখবো যে খবরের দিকে, বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপের কথা স্বীকার করলেন ট্রাম্প। বাইডেন, ক্লিন্টন এবং পর্বে বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করে আমেরিকা। USAID এর মাধ্যমে 29 মিলিয়ন ডলার রাজনৈতিক হস্তক্ষেপে ব্যয় হয়েছে, ট্রাম্প এমনটাই জানিয়েছেন। নিজেই উত্থাপন করে সরাসরি স্বীকারোক্তি মার্কিন প্রেসিডেন্টের। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, USAID এর মাধ্যমে 29 মিলিয়ন ডলার রাজনৈতিক হস্তক্ষেপ নয়, এমনটাই তিনি জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপের কথা স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। ঠিক কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প আপনাদের শোনাবো।
$486 million to the Consortium for Elections and Political Process Strengthening, including $22 million for inclusion, inclusive participatory political process in Moldova, and $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections, $29 million to strengthen the political landscape in Bangladesh, $20 million for fiscal federalism, and $19 million in addition to the $21 million for biodiversity conversion in Nepal, $1.5 million for voter confidence in Liberia. We need voter confidence, too, when you read this list. $14 million for social cohesion in Mali, $2.5 million for inclusive democracies in South Africa, $47 million for improving learning outcomes in Asia. Asia's doing very well. We don't need to give them money.
আপনারা শুনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজেই উত্থাপিত করেছেন এই পুরো বিষয়টি। বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়েছে, হস্তক্ষেপের কথা স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। এবং এছাড়াও তিনি যেমনটা জানিয়েছেন যে বিপুল পরিমাণে অর্থ অর্থাৎ 29 বিলিয়ন ডলার খরচ করা হয়েছে এই খাতে। বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপের কথা স্বীকার করে নিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। USAID মাধ্যমে 29 বিলিয়ন ডলার খরচ করা হয়েছে, নিজে উত্থাপন করে সরাসরি স্বীকারোক্তি দিলেন মার্কিন প্রেসিডেন্ট।
বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপের কথা স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প এবং যে কারণে বিপুল পরিমাণে অর্থ খরচ করা হয়েছে। বাইডেন ক্লিন্টন পর্বে বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করে আমেরিকা, এমনটাই তিনি জানিয়েছেন। ইউএসএআইডি এর মাধ্যমে 29 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। নিজেই উত্থাপন করে সরাসরি স্বীকারোক্তি মার্কিন প্রেসিডেন্টের। নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন, এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো। আশিস দা, বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়েছে কথা স্বীকার করে নিলেন এবার ডোনাল্ড ট্রাম্প, ঠিক কি কি তথ্য উঠে আসছে?
দেখো, ডোনাল্ড ট্রাম্পের একটা এখানে কথোপকথন, একটা বক্তৃতা আমরা শুনিয়েছি, 1 মিনিটের থেকেও বেশি সময় ধরে আমরা পুরোটাই শুনিয়েছি। এর মধ্যে দুটো পার্ট আছে, দুটো পার্টে আমি কথাটা বলতে চাই। একটা হচ্ছে এখনকার ব্যাপার, এখনই যে যা ঘটনা ঘটেছে সে ব্যাপার, আর একটা হচ্ছে চিরায়ত আমেরিকার নীতির ব্যাপারে একটা কথা। এই দুটো কথা আমি বলতে চাই। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশে যে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, ইউনূসকে মসনদে বসানোর জন্য বাইডেন প্রশাসন টাকা ব্যয় করেছে, সেটা একেবারে খুল্লাম খুল্লা বলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং এটাও তিনি বললেন, এটা যেন আমাদের নজর এড়িয়ে না যায়, যে ভারতেও নির্বাচন প্রভাবিত করবার জন্য 21 মিলিয়ন ডলার খরচা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মনে রাখতে হবে, ইউএস এইড নামে প্রকল্প থেকে 21 মিলিয়ন ডলার ভারতে এসেছিল, হয়তো লোকসভা নির্বাচনের আগে এসেছিল, কিন্তু আরও নানানভাবে কত টাকা এসছে কেউ জানে না। সুতরাং বাংলাদেশে মসনদে ইউনূসকে বসানো, হাসিনাকে তাড়ানো, বাংলাদেশকে হেফাজতে জামায়াতের মৌলবাদীদের হাতে তুলে দেওয়া, সংখ্যালঘুদের ওপরে ভয়ঙ্কর অত্যাচার, তাদের সম্পত্তিতে আগুন ধরিয়ে দেওয়া, তাদেরকে খুন করা, আহত করা, দেশ থেকে তাড়ানোর হুমকি দেওয়া, এই যে গোটা ছকটা, সেই ছকটায় টাকা জুগিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এটা ডোনাল্ড ট্রাম্প স্বীকার করে নিলেন। এবারে ভারতে যে বুথমুখী করবার জন্য 2 কোটি ডলারের বেশি, 2 কোটি ডলার মানে অনেক, 1 ডলারের দাম প্রায় 90 টাকা, কিভাবে বুথমুখী হয়েছে মার্কিন টাকায় সে বিষয়ে নিশ্চয়ই গবেষণা হতে পারে।
তিনি আরও সব নানান দেশের নাম করলেন, এমনকি চীনেও টাকা দিয়েছে ইউএসএইড। সেই টাকা কারা পায়, কোন এনজিওর মাধ্যমে আসে, টাকা কিভাবে খরচ হয়, কে হিসেব নেয়, এসব স্পষ্ট নয়। কিন্তু ইউএসএইড বলে এই সংস্থাটি গত এক বছরে 486 মিলিয়ন ডলার খরচা করেছে, সেটা ডোনাল্ড ট্রাম্প নিজেই বললেন। এখন আমি দ্বিতীয় পার্টটায় আসবো, যেটা একটু একটু দূরের ইতিহাস। আমি জানিয়ে রাখি, যারা ইতিহাস চর্চা করেন তারা জানেন যে 1957 সালে কেরালায় প্রথম কংগ্রেসের বদলে একটি অকংগ্রেসি সরকার গঠিত হয়, সেটা হচ্ছে কমিউনিস্টদের সরকার। সিপিআই তখন ছিল, সিপিআই সিপিএম ভাগ হয়নি। তাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হয়েছিলেন ইএমএস নাম্বুদ্রিপাদ নামে একজন ব্যক্তি। সেই সরকার গঠিত হওয়ার এক বছরের মধ্যে কেরালাতে একটা ভয়ানক হিংসাশ্রয়ী আন্দোলন গড়ে ওঠে এই সরকারের বিরুদ্ধে, এবং শেষ পর্যন্ত 1959 সালে ইএমএস নাম্বুদ্রিপাদ সরকারকে বরখাস্ত করা হয়। তখন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু আর কংগ্রেস সভাপতি ছিলেন ইন্দিরা গান্ধী। ওই সময় ভারতে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন এক ব্যক্তি, তার নাম ড্যানিয়েল প্যাট্রিক ময়নিহান। এই ড্যানিয়েল প্যাট্রিক ময়নিহান পরে 70 দশকের শেষ দিকে একটি স্মৃতিচারণামূলক বই লেখেন। এখান থেকে রিটায়ার করে দেশে চলে যান, তারপর বইটি লেখেন। এই বইয়ে তিনি লিখেছেন 1959 সালে নাম্বুদ্রিপাদের কমিউনিস্ট সরকারকে উৎখাত করবার জন্য আমরা কংগ্রেসকে টাকা দিয়েছিলাম। পশ্চিমবঙ্গেও 71 সালে কমিউনিস্টদের খর্ব করার জন্য আমরা টাকা দিয়েছিলাম। এটা ময়নিহান তার বইয়ে লিখিত পড়িত, সে বই এখন বাজারে পাওয়া যায় কিনা কিন্তু আমার কাছে আছে, সেই বইতে তিনি লিখেছেন। আরেকটি কথা আমি বলি যে একটি খুব বিখ্যাত নাটক, সেটা বাংলাতে অনুবাদ করে পশু খামার বলে নাটক অভিনীত হয়েছে। সেটার মূল নাটকটা হচ্ছে দি অ্যানিম্যাল ফার্ম, জর্জ অরওয়েলের লেখা। এই অ্যানিম্যাল ফার্মটায় দেখানো হচ্ছে যে যারা অনেক প্রতিশ্রুতি দিয়ে গরিব লোকের কথা বলে ক্ষমতায় এসেছিল, তারাই নিজেরা কিভাবে করাপ্টেড হয়ে যাচ্ছে। জন ফস্টার ডালেস, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ সামরিক কর্তা এবং গোয়েন্দা কর্তা ছিলেন, তিনি পরে একটি বই লেখেন। বই তাতে জানা যায় জর্জ অরওয়েলকে সিআইএ প্রকৃতপক্ষে গ্রেপ্তার করে একটা ঘরে ঢুকিয়ে দেয় এবং তাকে এই ধরনের আইডিয়া যোগানো হয় যে কমিউনিস্টদের বিরুদ্ধে এই ধরনের কথা যাতে বলা হয়, আপনি সেরকম একটা নাটক লিখুন।
এবং তারপরে সেই নাটকটা অরওয়েল লেখেন। অরওয়েল যেহেতু প্রতিভাবান ছিলেন, তার নাটকটি বিশ্ববিখ্যাত হয়ে যায়। আমাদের এখানেও পশু খামার নামে সেই নাটকের বাংলা অভিনয় হয়েছে, কয়েক বছর আগে হয়েছে। সুতরাং দুনিয়া জুড়ে যুগে যুগে মার্কিন যুক্তরাষ্ট্র অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাবার জন্য টাকা খরচা করেছে। বারবার অভিযোগ উঠেছে, কখনো মার্কিন লোকেরাই বলেছেন, যেমন ড্যানিয়েল প্যাট্রিক ময়নিয়ান কিংবা জন ফস্টার ডালেস। আজকে মার্কিন প্রেসিডেন্ট, যিনি ওখানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ওই দেশে, তিনি নিজেই বলছেন এক বছরে 486 মিলিয়ন ডলার খরচা করা হয়েছে অন্য দেশের রাজনীতিকে প্রভাবিত করার জন্যে। এবং বাংলাদেশে মৌলবাদীদের হাতে তুলে দেওয়া বাঙালি জাতিসত্তাকে খতম করার ছক যে হোয়াইট হাউসে করা হয়েছিল এবং সেই জন্য সেখানে টাকা পাঠানো হয়েছিল, সেই কথাটা আজকে ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে পরিষ্কার। এর থেকে বড় স্বীকারোক্তি আমেরিকান প্রেসিডেন্টের আগে কখনো হয়েছে কিনা আমি তো বলতে পারবো না। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপ হয়েছে, এই কথা মেনে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং সেই কারণে বিপুল পরিমাণে অর্থ খরচ করা হয়েছে। বাইডেন ক্লিন্টন পর্বে বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করে আমেরিকা এবং ইউএসএইড এর মাধ্যমে 29 মিলিয়ন ডলার রাজনৈতিক হস্তক্ষেপে খরচ করা হয়েছে। নিজে উত্থাপন করে সরাসরি স্বীকারোক্তি মার্কিন প্রেসিডেন্টের।